আর বাগনান থানাতে টোটাল 39, মানে 40টার কাছাকাছি ফোন আমরা রিকভার করতে পেরেছি, উদ্ধার করতে পেরেছি এবং তাদের হাতে, আপনাদের হাতে সেটাকে দিয়ে দিতে পারছি। আমরা অনেক কষ্ট করে একটা মোবাইল ফোন নিয়ে নিই, একটা মোবাইল। আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের এসডিপিও উলুবেড়িয়া সাহেব, আমার সেকেন্ড অফিসার সুরজিৎ এবং আমার মোবাইল রিকভারি অফিসার দিগন্ত এবং পুরো মোবাইল রিকভারি টিম আমার সঙ্গে আছে। এনারা প্রত্যেকে অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন থানা থেকে এবং কি অনেক ফোন বিভিন্ন অনেক দূরে দূরে জেলাতেও চলে গেছে, সেই সব জায়গা থেকে আনিয়ে তারা কিন্তু এই ফোনগুলোকে রিকভারি করেছে। তা আপনারা এই যে পুলিশের এই যে ক্ষুদ্র প্রয়াস, আমাদের এসপি স্যারের উদ্দেশ্যে যে ক্ষুদ্র প্রয়াস, এইটাতে আপনারা সবাইকে সেটাকে অ্যাকসেপ্ট করে আপনারা কিন্তু পুলিশের সঙ্গে সম্পর্কটা, যেখানে পুলিশ যাবে, যে কোনো জায়গায় যাবে, যখন পুলিশকে দেখতে পাবেন, তাকে বিভিন্নভাবে যেভাবে সাহায্য করা যায় সেই সাহায্যটুকু আমরা আবেদন রাখছি।
একদম স্যাটিসফ্যাকশন আমরা সবাই পাচ্ছি কি এত বড় কাজ জেলাতে পুরো হচ্ছে। অ্যারাউন্ড 226 মোবাইল আমরা রিকভারি করেছি সবাই টিম মিলে। তার মধ্যে থানার কন্ট্রিবিউশনও আছে, আর তার মধ্যে যে এসওজি টিম, যে এসপি স্যারের ডাইরেক্ট নেতৃত্বে কাজ করছে, ওনারাও আছেন। সবাই মিলে এই বড় কাজ করেছে। মোবাইল হারিয়ে যাওয়া মানে শুধু আর্থিক অর্থনৈতিক ক্ষতি নয়, তার মধ্যে হচ্ছে মানসিক চাপও থাকে। মানে মোবাইল মধ্যে আপনারা জানেন কি অনেক ডেটাগুলো থাকে, কন্ট্যাক্টস থাকে, ঠিক আছে? তো মানসিক চাপও বেড়ে যায় যখন কেউ মোবাইল হারিয়ে যায়। তো ওরা মানে ওটাকে উদ্ধার করে আবার যে মালিক আছে তার কাছে ফেরত দেওয়া মানে এক গুরুত্বপূর্ণ কাজ। সেটা কাজ আমাদের টিম করছে।
হাওড়া গ্রামীণ জেলা পুলিশের অপারেশন প্রয়াসের মাধ্যমে মোট 11টি থানা এলাকার 226টি হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলি উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হলো। এই উপলক্ষে শনিবার জেলার বিভিন্ন থানা থেকে আনুষ্ঠানিকভাবে মোবাইল ফোনগুলি প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। এর মধ্যে বাগনান থানায় 39টি, রাজাপুর থানার 8টি এবং উদয়নারায়ণপুর থানার 17টি মোবাইল ফোন রয়েছে। এই উপলক্ষে উলুবেড়িয়ার এসডিপিও শুভম যাদবের উপস্থিতিতে বাগনান ও রাজাপুর থানা এলাকার মোবাইল ফোনগুলি প্রকৃত প্রাপকদের হাতে তুলে দেওয়া হয়। বাগনান থানায় উপস্থিত ছিলেন আইসি অভিজিৎ দাস এবং রাজাপুর থানায় উপস্থিত ছিলেন ওসি কৌশিক পাঁজা।
খুবই আশা করেছিলাম যে বাগনান থানার অফিসাররা ফোনটা হয়তো আমাকে খুঁজে বার করে দেবে। খুবই ভালো লাগলো, খুবই আনন্দ লেগেছে। বাগনান থানার অফিসাররা খুবই ভালো কাজ করেছে, আমার 2 মাসের মধ্যে আমার ফোনটা আমাকে খুঁজে দিয়েছে।
কোনোদিন ভেবেছিলেন ফোনটা ফেরত পাবেন?
না, আমি কোনোদিনই ভাবিনি যে আমি ফোনটা ফেরত পাবো, কিন্তু অফিসাররা খুব এটা খুবই এ করে আমাকে ফোনটা ফিরিয়ে দিয়ে আমি খুবই আনন্দ।
আপনার নাম?
আমার নাম শ্যামলী হাজরা।
কোথা থেকে আসছেন?
বাঙালপুর থেকে।
এই প্রোগ্রাম মানে চলতেই থাকবে। আমাদের এসপি স্যারের নেতৃত্বে আমরা এটা প্রোগ্রাম করছি। আর সবাই যে আইসিওসিরা আছেন বা যে থানার নোডাল অফিসার আছেন, ওনারা চেষ্টা করে এই সাফল্য প্রোগ্রাম আমরা করতে পারছি। যদি আমরা সবাই সাথে সবাই জন্য যদি সেবা করতে পারি, তাহলে এটা তো স্যাটিসফ্যাক্টরি কাজ হয়। এটা সবাই মিলেই করছে, অ্যাজ এ টিম ওয়ার্ক করছে। বাগনান থানাও ভালো রিকভারি করেছে, বাগনান থানার নোডাল অফিসার আইসি সাহেব আছেন, উনিও ভালো কাজ করেছেন। তো এটা ভালো স্যাটিসফ্যাক্টরি লাগছে। Thank you. Total 226 mobile recovery হয়েছে, তার মধ্যে উলুবেড়িয়া সাব ডিভিশনে টোটাল 138 মোবাইল রিকভারি হয়েছে, আর বাগনান থানার টোটাল 39 মোবাইল রিকভারি হয়েছে।
তো আমরা 8টা মোবাইল রিকভার করেছি এখন এই মাসে। তো সেটা আমাদের স্যাররা এসেছেন, এসডিপিও সাহেব আমাদের আছেন, আমাদের মধ্যে আমাদের সিআই সাহেব আছেন। আমরা সবাই আপনাদের ডিস্ট্রিবিউট করে এক করে নাম ডাকবো, আসবেন।
এটা মেনলি
এক করে ডাকছি। হ্যাঁ হ্যাঁ, খবর পাস করে কেমন লাগছে পেয়ে?
মানে ফোন খোঁজার পাশাপাশি ওকেও খুঁজতে হয়েছে আমাকে।
সাবধানে থাকে, ওকেও খুঁজতে হয়েছে, ফোনকে খুঁজতে হয়েছে, ওকে খুঁজতে হয়েছে।
4 নম্বর কোথায়?
সুরজিৎ আছে। হুম, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কি করে হারিয়েছিল?
একটু সবাই এদিকে তাকাবে।
বলতে ফোনটা আমি হারিয়ে যায় আজ থেকে মাস 10 আগে। তো এখানে রাজাপুর থানায় আমি এসে কমপ্লেন করে যাই। তো কমপ্লেন করার পরে ওনারা কমপ্লেন লিখে নেন এবং আমাকে বলেছিলেন আশা রাখবেন অবশ্যই ফোনটা পেয়ে যাবো। একটু দেরি হলেও কিন্তু ফোনটা আমি ঠিকঠাক আমার পুলিশের তৎপরতায় আমি ফোনটা ঠিকঠাক আমার হাতে পেয়েছি এবং আমি সত্যি খুবই খুশি ফোনটা পেয়ে। আমি আশাও রেখেছিলাম স্যারদের প্রতি, স্যাররা নিশ্চয়ই আমাকে মানে উদাস করবেন না, সেটা তার প্রমাণটা বারবার আমরা পেয়েছি। আগেও দেখেছি স্যাররা অনেক ফোন উদ্ধার করেছেন, আজকে আমার ফোনটা পেয়ে আমি সত্যি খুবই খুশি।
আপনার নাম?
আমার নাম দীপময় পাল, বৃন্দাবনপুর।
কোথায় বাড়ি?
হোলির দিনকে আমার একটা অফিস প্রোগ্রাম ছিল, ওখান থেকে আমি ফিরছিলাম। তো ফেরার সময়তে আমার মার্কেটিং করার ছিল, তো ওখান থেকে আসার সময় কোনো কারণবশত ব্যাগটা খুলে গেছিলো, খুলে ফোনটা হারিয়ে গেছিলো। তো আমি এসেছিলাম কমপ্লেন জানাতে, 4 মাস হয়ে গেল।
তার কতদিন আগে? আচ্ছা, তারপর?
জানিয়েছিলাম, এখানে এসেছিলাম, এখানে এসে জানিয়েছিলাম যে আমার একটা ফোনটা হারিয়ে গেছে। ওনারা বলছিলেন আশা রাখুন পেয়ে যাবেন। আমি ভরসা রেখেছিলাম বলেই এসেছি, পেয়ে গেছি ফোনটা। আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, বলতে পারছি না, ভীষণ খুশি আমি।
আজকে ফোনটা পেয়েছেন, কেমন লাগছে? আপনার নাম, কোথায় বাড়ি?
সুস্মিতা মণ্ডল, 5 রঘুদেবপুরে বাড়ি।
আর ফোনটা একটু দেখ।
এদিন উদয়নারায়ণপুর থানায় আমতা জোনের এসডিপিও নিরুপম ঘোষ, সিআই অমিয় কুমার ঘোষ এবং উদয়নারায়ণপুর থানার ওসি সৌমেন গঙ্গোপাধ্যায়ের উপস্থিতিতে ১৭টি হারিয়ে যাওয়া মোবাইল ফোন প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। উল্লেখ্য, এখনও পর্যন্ত তিন দফায় ৬০০টি হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করল হাওড়া গ্রামীণ জেলা পুলিশ।